অ্যাকচুয়ালি আমার বাড়ি পশ্চিম নলচর, আমার নাম কুটন দেবনাথ। আমি দুই হাজার আঠারো সালে পূর্ব চাম্পামুড়া শিল্পী দেবনাথের সামাজিকভাবে রীতিনীতি মেনে বিয়ে করি। কিন্তু বিয়ে করার পর থেকে সংসারের মধ্যে অশান্তি প্রতিনিয়ত লেগেই আছে। তার একটাই দাবি, আমার সাথে পাঁচ দশ দিন থাকবো, পুরা সময়টাই বা মাসে বিশ পঁচিশ দিন থাকবো তার বাপের বাড়িতে। তো আমি তো প্রথম অবস্থায় জানতে পারি না যে বাপের বাড়িতে থাকার কারণ কি। আস্তে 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 সংসারের মধ্যে অশান্তি লেগেই আছে, লাগতে আছে। তারপরে দেখা গেছে দুই হাজার বাইশ সালে আমার আমার কাছে সে পার্মানেন্টই বাপের বাড়িতে চলে গেছে, যে আমার নামে ভরণ পোষণের কেস করছে। তো প্রথম অবস্থা আমি ভরণ পোষণ দিতে থাকি, দিতে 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 যখন দেখছি যে যে ছেলের সাথে তার সম্পর্ক কোর্টের মধ্যেও নিয়ে যাইতো ওই ছেলেরে, তখন আমি আস্তে দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে আমি ভরণ পোষণ দেওয়া বন্ধ করে দিই। বন্ধ করে দেওয়ার পরে সে কি করছে, বাধ্য হয়ে সে এখন তো আর আমার থেকে টাকা পাইতে আসে না, সে যার লগে সম্পর্ক তার সাথে সামাজিকভাবে সে বিয়েও করছে। অ্যাকচুয়ালি যে ছেলেটার সাথে দেখা করতে যেত, আমার বিয়ের আগের থেকে ওই ছেলেটার সাথে সম্পর্ক আছিল। তো সম্পর্ক থাকার কারণে এই ছেলেটার সাথে প্রতিনিয়ত সে যোগাযোগ রাখিয়ে যেত। আমার সাথে নাম মাত্র শুধু স্বামী হিসাবে সংসার করতো, বেশিরভাগ সময় ওই ছেলের সাথে সময় কাটাইতো এবং তার সাথে বিভিন্ন জায়গাতে হোটেলে বা রেস্তোরাঁয় বিভিন্ন জায়গাতে তার বাড়িতেও যাইতো। এমন কি যখন আমি এই ঘটনাটি জানতে পারি তখনই আমি তাকে ভরণ পোষণের খরচ দেওয়া বন্ধ করে দিই। এখন প্রায় সাত আট মাস হয়ে গেছে তার সাথে সামাজিকভাবে পূর্ব লক্ষ্মীবিল রাজু দেবনাথ ছেলেটির নাম, বাবার নাম মাখন দেবনাথ আর ভাই দীপক দেবনাথ, রাজু দেবনাথের সাথে সামাজিক রীতিনীতি মেনে বিয়ে করছে। কিন্তু আইন অনুসারে আমি বর্তমানে স্বামী হিসাবে রয়ে গেছি, কিন্তু আইন অনুসারে আমার কাছ থেকে ভরণ পোষণের যাব প্রতি মাসে আইনের কাছে সে দ্বারস্থ হইতে আছে, দ্বারস্থ হইয়া ভরণ পোষণের লেগে কোর্টের কাছে অ্যাপ্লাই করতে আছে। আমার আগে কোনো ডিভোর্সও দিছে না, আমার সাথে কোনো আইনিভাবে কোনো ডিভোর্সও হয়নি। তা আইন তো আমাকে প্রকৃত স্বামী হিসাবে ধরে, আইন তো জানে না যে সে বিয়ে হয়েছে সংসার করে। কিন্তু এই রাজু দেবনাথের এলাকার মধ্যে তার অর্থ, টাকা, সম্পদ, টাকা পয়সা এবং সামাজিক প্রতিপত্তি থাকার কারণে এলাকার কোনো লোক এই ঘটনাটার কোনো সাক্ষী দিতে চাইতে আসে না। তার কারণ সবাই জানে যে বর্তমানে রাজু দেবনাথের স্ত্রী শিল্পী দেবনাথ, ঠিক আছে, কিন্তু কেউই এই ব্যাপারটা নিয়ে সাক্ষী দিতে পারতেছে না। কিন্তু আইন তো চায় সাক্ষী, প্রমাণ। তাই আমি বিচারের বাণী নিবৃত্তের গানে আমি অসহায় এদিক ওদিক ঘুরে বেড়াইতে আছি। আমি তার কোনো উপযুক্ত প্রমাণ নাই, কেউ আমাকে সহযোগিতাও করে না, কিন্তু আইন অনুসারে আমার কাছে স্বামী হিসাবে এখনও রয়ে গেছে। ডিভোর্স ছাড়া সে বিয়ে করে বিন্দাস সংসার সুখে করতে আছে। আমার বাড়িতে বয়স্ক মা, চৌষট্টি পঁয়ষট্টি বছর বয়স, চোখে দেখে না, কানে শুনে না, এদিকে এদিক চোখের জল নিবৃতে কানতে আছে, এদিকে দিয়ে ঘুরে বেড়াইতে আছে। আমি একদিকে ঘুরে বেড়াই, আমার মা একদিকে ঘুরায়, এই অবস্থার মধ্যে আছে। আমি এলাকার জনগণ, লক্ষ্মীপুরের এলাকার জনগণ এবং ত্রিপুরা সরকারের কাছে আবেদন করছে এই ঘটনাটি যেন উপযুক্ত তদন্ত হয়ে তাদের বিরুদ্ধে যাতে উপযুক্ত শাস্তির আওতায় আনা আনা হোক।